আসসালামু আলাইকুম। Belle Organic আমার পেজের নাম, চট্টগ্রামের পেজ। দৈনন্দিন স্কিন কেয়ার রুটিনটা মেনটেন করতে আমাদের যত কিছু প্রয়োজন হয় সবকিছু আইটেম পেয়ে যাবেন আমার পেজে। টোটাল নয়টা প্রোডাক্ট আমাদের আছে। দৈনন্দিন ইউজ করার জন্য ফেস ওয়াশ, স্ক্রাবার, পাঁচ ধরনের ফেস প্যাক, যেমন deep skin care face pack, glowing face pack, neem face pack, moringa face pack এবং ব্রণের জন্য অ্যাকনে ফেস প্যাক। এছাড়া আমাদের আছে face oil, serum, hair pack এবং হেয়ার অয়েল। এছাড়া আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন হাতের পায়ের ট্যানিং এর জন্য বডি গ্লোয়িং প্যাক। যেমন আমাদের পেজের একটা সিগনেচার প্রোডাক্ট হলো গ্লোয়িং ফেস প্যাকটা। এটা আপনার সানবার্ন, সানট্যান রিমুভ করবে, আপনার মুখের দাগ নিয়ে যাবে এবং ব্রাইটেনিং এর কাজ করবে। বিশেষ করে যারা টিন এজ থেকে চল্লিশ বছর তাদের জন্য এটা খুব পারফেক্ট। এছাড়া আমাদের আছে ডিপ স্কিন কেয়ার। এই ডিপ স্কিন কেয়ার ফেস প্যাকটা যাদের ফর্টি ইয়ার ক্রস করছে তাদের জন্য, যাদের হালকা মাস্তা আসতেছে। এছাড়া যারা অনেক বেশি মেকআপ করতে পছন্দ করে, স্কিনটা একটু হার্মফুল হয়ে গেছে, তাদের জন্য এটা অনেক বেশি উপকারী।